চলো আজকে একসাথে একটু বই কিনতে যাওয়া যাক। গত দেড় দুই বছরে আমার জীবন আমূল পাল্টে গেছে। ব্যস্ততা, দায়িত্ব এগুলো যেমন বেড়েছে, তার সাথে পাল্লা দিয়ে কমেছে বই পড়বার সময়। তবু আজও দিনের কিছুটা সময় হাজার ব্যস্ততার মধ্যেও আমি বই পড়ার জন্য চুরি করি। আর মন খারাপের সবথেকে ভালো ওষুধটা এখনও বই কিনতে গেলেই খুঁজে পাই। আজ আমি এসেছি dunlop এর দেজ আর আনন্দতে। ঘন্টা দেড়েক সময় নিয়ে বই দেখব, ঘাঁটবো, আর তারপরে পকেট খানিকটা হালকা করে মনের মধ্যে এক রাশ আনন্দ নিয়ে বাড়ি ফিরব। প্রথমেই গিয়েছিলাম দেজে, সেখানে বই বেশ কিছু পছন্দ হলো, তবে ডিসকাউন্ট কিন্তু আমাদের বই পাড়ার তুলনায় অনেকটা কম। দু হাজার টাকার বই কিনলে মিলবে কুড়ি শতাংশ, আর তার নিচে বিল হলে পনেরো শতাংশ ছাড়। তো এখান থেকে বেশ কিছু বই কিনলাম। তারপরে আনন্দতে একটাও বই কিনবো না, শুধু একটু দেখেই বেরিয়ে আসবো, নিজেকে এই প্রমিস করে ঢুকে পড়লাম আনন্দতে। এখানে এখন চলছে বিশেষ একটা অফার, যে কোনো মূল্যের বই কিনলেই ক্যাশে কুড়ি শতাংশ ছাড়, যেটা আনন্দর আউটলেটগুলোতে সবসময় পাওয়া যায় না। সারি সারি সাজানো রয়েছে নতুন প্রিন্টের আনন্দর ঝকঝকে সব বই। একটা করে বই হাতে নিই আর দাম দেখে দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবার তাকে তুলে রাখি। তবু শেষমেশ নিজেকে করা প্রমিস যথারীতি ভেঙে আনন্দ থেকেও দু একটা বই কিনেই ফেললাম। আর তিন ব্যাগ বই নিয়ে আজকের মতো মন ভালো করার পর্ব শেষ করে চললাম বাড়ির দিকে। কি কি বই নিলাম সেটা দেখাচ্ছি পরের ভিডিওতে।